নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। রোজ নামচা চ্যানেল থেকে আরেকটি ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি। আমাদের বাড়িতে তো রোজকার কাজ তো চলেই, কিন্তু তার মধ্যে আজকে একটু অন্যরকমভাবে কাজ হবে। কারণ অন্যরকম কাজ না, মানে ডেলি কাজের মধ্যেই পড়ে, বাট একটু অন্যরকম। কারণ এই সদ্য আমরা পুরী থেকে এসেছি, জামাই ষষ্ঠী গেল, তো একটা কাজ বাকি রয়েছিল, সেটা করতে হবে। আর এখানে দেখুন মোজোরানি ফরফরানি চলে এসছে। ওকে আমি মোজোরানিই বলে ডাকি, আরও দুজন আছে, এক এক করে পরিচয় করাবো। চলুন ভিডিও স্টার্ট করা যাক।
মোজো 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 রানী ফরফরানি, মোজো রানী ফরফরানি, আপনার কি লাগবে? ওটা কি লাগবে? মোজো চলো এদিকে, কাম মোজো, কাম মোজো, মোজো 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 এখানে কোনো মুড নেই, কি জানি। ও মনে এখন ফ্যান চাইছে। কি লাগবে? কি কি হয়েছে? ওর লিস্টটা দেখেছেন? হুম বাবা, বাইরে যাবে। আচ্ছা আচ্ছা, না এখন বাইরে যাওয়া যাবে না। তো যে কাজটার কথা আমি বলছিলাম, তো সেটা হচ্ছে আজকে আমি আর মাম, মানে আমার মাসি শাশুড়ি, আমরা দুজনে মিলে ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার করব। তো আপনারা ভাবছেন যে এই কাজ, কিন্তু না, এই কাজের মধ্যে চমক আছে, আস্তে আস্তে দেখতে পাবেন। তাহলে চলুন আগে আমার কাজগুলো আমি সেরে ফেলি, কারণ মামের কাজ মাম সারছে, আমার কাজ আমি সারি। উফ বাবা, কি রোদ পড়েছে আজকে, প্রচণ্ড মাত্রায় রোদ, তেমন ছাদ হচ্ছে মানে পুরো গরম হয়ে গেছে। তো আমি আপাতত ছাদে এসছি, কারণ ঠাকুরগুলোকে, মানে শিব যে ঠাকুরগুলো আছে, শিবলিঙ্গ, ও ওদেরকে আর কিছু থালা বাসন সব একসাথে ভালোভাবে ধুয়ে মেজে নিয়ে যাওয়ার জন্য।
আর এইদিকে আমার ঠাকুরের থালা বাসন ধোয়া হয়ে গেছে। আর শিবলিঙ্গগুলো, কারণ তিনটে শিবলিঙ্গ আছে, যেহেতু আমার হাজব্যান্ড শুভ, ও একটু শিবের ভক্ত বেশি, তো সেই জন্য মানে সব ঠাকুরই মানে কিন্তু শিব ঠাকুরকে বেশি মানে, তো সেই জন্য তিনটে শিবলিঙ্গ আমাদের বাড়িতে ও এনেছে। আর এদিকে শিবলিঙ্গগুলো মোটামুটি আমার ধোয়া হয়ে গেছে। আর এবার আমি নিচে যাব, আর বসে বসে মানে কোমর একদম ধরে গেছে, তাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ধুচ্ছি, কারণ সত্যি বলতে মার কাছে কোনোদিন এগুলো করতে হয়নি, আমার মাই সব করেছে। পুজোর কাজ আরও মা বেশি ভালো করে করে, মা নিজের হাতে সব কিছু করে, তো কোনোদিন করতে হয়নি, তাই একটু কষ্টটা আমার একটু বেশি হচ্ছে। সব কিছু ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে, আর আমি রোদ্দুরে দাঁড়াতে পারছি না, এবার ঝটপট নিচে চলে যাই।
একটা লাইট আছে না? হ্যাঁ, বড় লাইট আছে না?
এইদিকে আমি নিচে এসে বসলাম, আর মাম বলল যে আমি সিংহাসনটা তো পরিষ্কার করছি, তুই এক কাজ কর, তুই এই আসনগুলো ভালো করে ভাঁজ করে রেখে দে।
এইটার মধ্যে
হুম।
ওইটুকু নে, সাদা তো নষ্ট হয়ে ইয়ে হয়ে যাবে। এটা আমার স্কুলের বানানো হাতে।
ও ধুতে হবে।
হ্যাঁ, স্কুলের বানানো প্রথম।
আর ইয়ে আর্ট অ্যান্ড ক্রাফটে
হ্যাঁ, প্রথম বানানো। হ্যাঁ, এখন তো সব হয়,
পড়ে যায়।
কিচ্ছু পড়ে যায় না, তুমি আটকাতে পারো না তাই। তুই এদিকে নিয়ে আয়, চেয়ারে ইয়ে এদিকে আয়, ঠাকুরের আসনে রাখ, এদিকে
না, ক্যামেরা দেখা যাবে না। কি
ওটাতে কি রাখবি?
নিয়ে আয় দেখি।
দাঁড়াও, দেখা যাবে না।
রাধাকৃষ্ণ?
লাল কাপড়টা দাও,
দিলাম তো, এনে
একটু মুছে দিই। তুমি ওই হলুদ কাপড়টা দাও, আমি একটু মুছে দিই।
এনে ধর।
ওই যে ভেজা ভেজাটা ভেজাটা
আমি তো জানি উত্তর দিকে মুখ থাকে, ওই জন্য উত্তর দিকে দিলাম। একটা ছোট কৌটো দিবি, এটা রাখতে হবে, কিন্তু হাওয়া লেগে নষ্ট হয়ে যাবে। এরকম করে রাখ।
রাখ, ওই কৌটোতেই রাখ না।
কৌটো কোথায় পাবো?
ওই তো যেটা ফেল, ওটা ফেললি তো সাদাটা।
কোথায় ফেললাম সাদা? না, এটার মধ্যে টুকিটাকি গুলো রাখতে হবে, ওটার মধ্যে কেন রাখবো?
হ্যাঁ, ওটা
কৌটোতে একটা চামচ দিয়ে ভরে রাখবো, ছোট চামচ আছে কত।
চামচ কি যখন লাগবে ঢেলে নেবে,
নারকেলটা কি করে জানি না।
জলে ভাসিয়ে দেবে।
হুম,
অনেক বছর হয়ে গেছে।
এবার আমার চেষ্টা চলছে যে ঠাকুরকে মানে কৃষ্ণ ঠাকুরকে ড্রেসটা পরানো। তো আমার একটু অসুবিধাই হচ্ছে ড্রেসটা পরানো, কারণ আমি বললাম না যে কোনোদিন করিনি, তো এই প্রথম আমি করছি। তো আমি বুঝতেই পারছি না যে কীভাবে ড্রেসটা পরাবো, কীভাবে ঢুকাবো, কোথা থেকে খুলবো, আমি কিছুই বুঝতে পারছি না। হেলামেলা হেনামেনা হয়ে যাচ্ছে। তো তাও চেষ্টা করছি, let's see কীভাবে হয়। অ্যাকচুয়ালি আমার মনে হচ্ছে ড্রেসটা না বড় হয়ে গেছে, সেই জন্য আমি কি করলাম মানে জিনিসটা মামকে ধরিয়ে দিলাম, দিয়ে আমি দেখছি, চেষ্টা করে দেখছি যদি পরানো যায়। মেবি ড্রেসটা বড় হয়ে গেছে নাকি কীভাবে পরাতে হবে দেখছি। হ্যাঁ হয়েছে পরানো, কিছুটা হলেও হয়েছে। তো ড্রেসটা মনে হয় বড়, যাই হোক আমি পরাতে পেরেছি মোটামুটি। আর এদিকে আমি রাধাকেও ড্রেসটা সেভাবে পরিয়ে দেব।
সুন্দর করে দে।
আগে সাজিয়ে নিই, দাঁড়া, আগে সাজিয়ে নিই, তারপর একটু তুই এদিকে করে ভালো এনেছে না তোর আমি পড়ে থাকতো, সব পরিষ্কার করলাম আসন টাসনগুলো। ভালো হয়েছে? হ্যাঁ, জগন্নাথ নিজের জায়গা নিজে করে নিয়েছে, জয় জগন্নাথ জায়গা করে নিয়েছে।
জয় জগন্নাথ। হ্যাঁ, হুম।
ঠিক আছে, ভালো হয়েছে।
এবার একটা গল্প বলি আপনাদেরকে। জানেন তো যে আমরা তো পুরী গেছিলাম, তো যখন আমরা বিকালবেলায় শপিং করতে বেরিয়েছিলাম তখন আমরা দেখি কি স্টলে স্টলে কাঠের মূর্তি, সুন্দর সুন্দর ডিজাইনের মূর্তি আর ড্রেস করা পাগড়ি করা জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি ছিল। তো আমার আর শুভর ইচ্ছা হলো যে যেহেতু আমার মা বাবা নতুন ফ্ল্যাটে শিফট করছে, তো গৃহপ্রবেশে এটাই আমরা ওনাদেরকে দেব। তো শুভ এটা ইচ্ছার সাথে সাথে শুভর আবার ইচ্ছা এটাও হলো যে বাড়ির জন্যও নেওয়া যাক। এবার বাড়ির জন্য আমরা নিয়ে চলে এসেছি। এবার ব্যাপারটা হচ্ছে যে মানে মূর্তিগুলো না একটু হলেও বড়, হ্যাঁ, আর আমাদের সিংহাসনে তো দেখছেন তো প্রচুর ঠাকুর আছে। তো এবার সেটাই ভাবনা চিন্তা ছিল যে কিভাবে এনারা জায়গাটা করে নেবেন। সেই ভাবনা চিন্তা করেই আমরা একদম মানে সিংহাসনটাকে সুন্দরভাবে পরিষ্কার করলাম, সাজালাম আবার। আর সত্যি বলতে ঠিক জায়গা হয়েও গেছে। দেখুন তিনজনের সুন্দরভাবে জায়গা করেও নিয়েছে।
কি হয়েছে? কি হয়েছে? বাইরে যাবে এখন, বাইরে যাবে। কি হয়েছে মোজো? ও এক সেকেন্ড, মনে হচ্ছে ফ্যান চাইছে।
না বসো, সেট করো। তো এখন বাজে প্রায় সাড়ে তিনটে, কাজ তো শেষ, মানে ঠাকুরের যে আসনে যে কাজটা ছিল আজকে সেই কাজটা শেষ হয়ে গেছে। এখন দুপুরে লাঞ্চ করতে যাব। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা।